কুরবানিতে অলরেডি যাবে। কত হলে বেচা বিক্রি করবেন?
আশির উপর।
আশির উপর। ওরে বাপরে, এই আস্তে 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 ভাই গেছি রে। এই যে এই দৌড়ানি খাইছে এটার। আরে বাপরে, যে রিক্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রানিগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনের। দর্শক, রানিগঞ্জ হাটের অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা। আর এই হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু মাংসের উপযোগী বা পঁচিশ কোরবানি টার্গেট উপযোগী ষাঁড় গরু কালেকশন। কোয়ালিটি কিন্তু বেশ আমদানি আছে, আমরা যদি একটু দেখাই, চারদিকে ভরপুর আমদানি আছে। আমরা ইনশাল্লাহ দু একটা করে দাম তো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওর দিকে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেশের কোন প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনাদের শখের ফার্মের নামটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, শুরুতেই বেশ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলে আছে।
কয় দাঁত ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে দাম চাচ্ছি দশ পনেরো কি এক লাখ।
একশো দশ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কাটার জন্য যাবে নাকি পালবে কোরবানির জন্য?
কারণ মনে হয় যে তারা কাটবে আর কি।
ম্যাক্সিমাম কাটার জন্য নিচ্ছে।
হ্যাঁ, এটা আমার
ও পাশেরটা আপনার নাকি? আচ্ছা, দুইটা আছে। তো এটা এক লক্ষ দশ পর্যন্ত চাচ্ছে। সর্বোচ্চ কত মার্কেটে উঠলো আজকে দাম দর?
দাম ধর মনে করেন যে লাখের নিচে বিক্রি হবে না।
লাখের নিচে আপনি বিক্রি করতে যাচ্ছেন না।
না, নব্বই পঁচানব্বই বলতেছে।
কাস্টমার কত দূর আসছে? পঁচানব্বই বলতেছে। আপনার মিনিমাম সোজা তো দেওয়াই লাগবে।
দেওয়া যায়
কত মন ওজন হবে মাংসের জন্য? শুধু
সাড়ে তিন চার।
সাড়ে তিন মনের মতো ওজন হবে না? আর ওই যে ওই পাশে একটা দেখতেছি ভাই, ওটা শিং মাথা তো খুবই সুন্দর আছে। এটাও দুই দাঁত?
দাম সামনে দিয়ে দেয় না। হ্যাঁ, ওটা চার দাঁত,
ওটা চার দাঁত। আচ্ছা, এই যে দর্শক আমরা এখান থেকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগতেছে কিন্তু। আর চুটের আকৃতিগুলো কিন্তু অস্থির, পিছনে তো ভরপুর মাংস আছে ভাই। কত মন ওজন টার্গেট করতেছেন?
ওটা চার হবে।
ওরে বাপরে, ভালো অ্যাক্টিভ তো, একেবারে সুস্থ সবল। এটা চার মন হবে নাকি? কত নেবেন?
ওরা ওরা বিশ পঁচিশ চাচ্ছে, মনে কর হ্যাঁ দশ পনেরো হলে বিক্রি হবে।
বিশ চাচ্ছেন, পনেরো বলে কত?
এই একশো পনেরো। হ্যাঁ,
বলে কত কাস্টমার?
নব্বই পঁচানব্বই একশো করছে,
পঁচানব্বই পর্যন্ত বলতেছে। আপনি পাঁচ
পাঁচ দশের মধ্যে হলে।
টার্গেট, আর জোড়া হলে দুশো পনেরো। তাও ওখানেও তো কিছু কথা বলা যাবে। দর্শক, জোড়া নিলেও কথা বলার সুযোগ আছে। আর এই হাটের যে অবস্থা, মোটামুটি মাংসের গরু টুকটাক আমদানি হয়, আহামরি বেশি বলবো না, হালকা পাতলা আমদানি হচ্ছে। আর হাসিল তো ছয়শো নাকি ভাই?
হ্যাঁ,
জমা চালান ছয়শো, ছয়শো টাকা।
জ্বালান পাঁচশো চার কত বাবা এখন?
কম আর মানে আমার বাড়ির গরু তো বা।
আচ্ছা, আমরা জানি যে ছয়শো, এখানে পাঁচশো পঞ্চাশ ছয়শো এরকমই নেয়।
হ্যাঁ,
এগুলা গৃহস্থ বাড়ির গরু একবারে।
আমার কিনতে আসি না তো
আচ্ছা, বাড়ির গরু দর্শক,
তো
বাড়ির বেশ ভালো, একেবারে টাইট বডি আছে। আর আমরা দেখতেছিলাম এই পাশে সেই সুটাম দেহি
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কালা পাহাড় দর্শক, বেশ সুন্দর এবং হাইট মোটা তাজাই খুবই সুন্দর আছে। বড় ভাই কয় দাঁত? দুই দাঁত। এটা কি কাটার জন্য তো যাবে? কাটার জন্য তো নিতে পারবে।
মনে রাখবেন, হাটের
হ্যাঁ, নিতে পারবে।
কয় মণ ওজন হবে ভাই?
মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম
ওজন কেমন? ওজন কেমন হবে মাংসের?
সাত মণ হবে।
পাটি হতে সাবধান।
সাত মণ। কত দাম চাচ্ছেন?
আপনার কাপড়ে
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার না দর্শক?
গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
দুই লাখ দশ হাজার। এই যে দাঁত বয়সে দুই, আর গঠনটা খুব সুন্দর আছে।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইলেন? সর্বোচ্চ কত বলছে কাস্টমারে? কাস্টমার চুয়াত্তর, একশো সত্তর।
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আশি দিকে বিক্রি টার্গেট?
টার্গেট নব্বই আশি।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আশি নব্বই টার্গেট না? আচ্ছা, দেখা যাক কত দূর ওঠে।
হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
তা টার্গেট একটু বড় রাখাই ভালো, তবে অবশ্যই যারা কিনবেন দাম দর করে কিনতে হবে। একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুটা কিন্তু খুবই সুন্দর ছিল,
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
বেশ লম্বা চড়া, সাত মনের মতো মাংসের আইডিয়া করতেছে দর্শক।
তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান।
আর আজকে পর্ব জুড়ে আপনাদেরকে এই মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করবো।
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
এখানে কোর্সের সার আছে, ফ্রিজিয়ানের সার আছে,
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
এটাও খুবই সুন্দর। ভাই এটা কয় দাঁত? বড় ভাই কয় দাঁত?
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে,
ও দাঁত। আচ্ছা, কত যাচ্ছেন? দাম কত?
কত ভাই কো
না, আপনি কত চাচ্ছেন?
ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই। তাই অনুরোধ করছি, পকেট মার,
সত্তর দেন, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
কাস্টমার কত? ওই যে কাস্টমার চলে আসছে দর্শক, এক লাখ সত্তর পর্যন্ত দাম দর চাচ্ছে। আগর এখনো দাঁত হয়নি,
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ ধন্যবাদ।
দেখি কত বলে।
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার, মলম পার্টি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার, মলম পার্টি হতে সাবধান।
এই দাম দর চলতেছে এক লাখ সত্তর চাওয়াতে ব্যাপারে খেপে গেছে, যে দামে তা বলবে না, এক লাখের নিচে চাইতে বলতেছে দর্শক। তো এটা দেখে আমরা আহ দেখবো এই যে এই পাশে একটা
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না।
মোটামুটি অ্যাগ্রেসিভ আছে, আমরা এটা একটু দাম দর জানবো দর্শক।
অপরিচিত লোক
তো দর্শক, এটা কিন্তু দাঁত বয়সে আগর, প্রচন্ড অ্যাগ্রেসিভ টাইপের গরু।
হাট কমিটি দায়ী থাকবে না।
এটা এক লক্ষ সত্তর চাচ্ছিল, লাস্ট এখন যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, আর সর্বোচ্চ দাম দর এক লক্ষ চল্লিশ পর্যন্ত উঠছে।
ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেব।
পাঁচ মনের মতো ওজন টার্গেট করতেছে এটাতে।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু
ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ভরতে চালান তুলে নেবেন।
একেবারে অ্যাগ্রেসিভ, মানে চোখ মুখে রাগে ভরপুর। এই যে
প্রান্তর থেকে কেনাকাটা করার জন্য ব্যাপারী ভাইরা যারা আসছেন, পকেট মার থেকে সাবধান, পকেট মার থেকে সাবধান, পকেট মার থেকে সাবধান হয়ে যান।
হাত পা মোটা আছে, পাঁচ মনের মতো টার্গেট করতেছে সবাই। তো দর্শক এক লক্ষ চল্লিশ পর্যন্ত হাইস্ট দাম উঠছে, যাদের লাগবে তারা কিন্তু রানিগঞ্জ হাটটা ভিজিট করতে পারেন। তবে আহামরি মাংসের গরু এটা আমদানি হয় না এই হাটে। দর্শক দেখতেছিলাম এখানে একটা কেনা বেচা চলমান, এই যে এই গরুটা অলরেডি কেনাকাটা চলতেছে। এটা শাহিওয়ালের একটা গরু, বেশ ভালো পার্সেন্ট আছে। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। এটা কোয়ালিটি তো বেশ ভালো আছে, টাকা অলরেডি দিচ্ছে। বেলাল ভাই এটা কত দূর বলছে?
বাইশ।
একশো বাইশ। দাঁত উঠছে?
না, দাঁত হয় না, এখন ফাঁক হয়েছে আর কি।
দাঁত এক ফাঁক হয়েছে, সবে উঠবে।
পঁচিশে কুরবানিতে যাবে।
পঁচিশ কোরবানি টার্গেট, একশো বাইশ পর্যন্ত বলতেছে দর্শক। চাই কত ওনারা?
চল্লিশ।
চল্লিশ। ওরে বাপরে, ভালো পার্থক্য আছে, বাইশ উঠছে চল্লিশ চাচ্ছে। কোয়ালিটি সম্পন্ন একটা সার দেখালাম, পঁচিশ কুরবানি উপযোগী দর্শক। এসে নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে, আর চামড়া লুজ আর কি, মোটা তাজা করার জন্য বেশ ভালো। মাংসের উপযোগী গরুগুলো এই হাটে একেবারে হিউজ পড়বো না, মোটামুটি একটা আমদানি হয়ে থাকে। আর এই হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর ডিটেলস বলতে জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। দর্শক যাদের লাগবে সরাসরি এই হাটটা ভিজিট করতে পারেন। আমরা দেখতেছিলাম আরেকটা ছোট্ট ষাঁড় গরু, এটা দেশির মধ্যে খরচ আর কি। এ ভাই দাঁত হয়েছে এটা?
না ভাই, বিরানব্বই।
কত চাইছেন? বিরানব্বই চাচ্ছে বড় ভাই, বিরানব্বই হাজার। দাঁত হয়নি কি? এবারে কুরবানিতে যাবে না দাঁত ফাঁক হয়েছে আর কি?
হ্যাঁ যাবে। হ্যাঁ, ফাঁস হয়েছে, কোরবানিতে যাবে।
কুরবানিতে অলরেডি যাবে। কত হলে বেচা বিক্রি করবেন?
আশির উপর।
আশির উপর। ওরে বাপরে, এই আস্তে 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 ভাই গেছি রে। এই যে এই দৌড়ানি খাইছে এটার, আরে বাপরে যে রিক্স। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।